রাতের অন্ধকারে দুষ্কৃতী হামলা, বাধা দিতে গিয়ে আক্রান্ত পাহারাদার। দুষ্কৃতীর ধারালো অস্ত্রের আঘাতে মৃত্যু এক পাহারাদারের, আহত দুজন। মালদার ইংরেজবাজার থানার অমৃতি এলাকার সেকেন্দারপুরের ঘটনা। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ। আহতদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরে এলাকায় দুষ্কৃতীদের উপদ্রব বেড়েছে। ইংরেজবাজার থানার বিষয়টি জানানোর পরেও পুলিশ কোনো নিরাপত্তার ব্যবস্থা করেনি। তাই এলাকার যুবকেরা রাত পাহারার ব্যবস্থা করে। গতকাল রাতেও এলাকার যুবক শিবু মণ্ডল বয়স 27, সূর্য মণ্ডল বয়স 15 সহ আরও অনেকে রাত পাহারা দিচ্ছিল। সেই সময় আনুমানিক সময় রাত 1টায় রাতের অন্ধকারে এক দুষ্কৃতী দল নজরে পড়ে। তাদের জেরা করতে দুষ্কৃতীরা ধারালো অস্ত্রের কোপ মারে রাত পাহারায় থাকা যুবকদের। আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে তারা। এর মধ্যে দুষ্কৃতীরা চম্পট দেয় এলাকা থেকে। রাত পাহারার যুবকদের চিৎকারে গ্রামবাসীদের বাড়ি থেকে বেরিয়ে আসে। আহত রাত পাহারাদারদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক শিবু মণ্ডলকে মৃত বলে ঘোষণা করে। আহত সূর্য মণ্ডল গুরুতর জখম হয়ে চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। খবর পেয়ে রাতে ইংরেজবাজার থানার পুলিশ ঘটনাস্থলে যায়। দুষ্কৃতীদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। পুলিশকে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে মালদার মানিকচক রাজ্য সড়ক অবরোধে এলাকার বাসিন্দারা।
কারা মারলো?
কারা এটা তো আমি বলতে পারছি না। গ্রামে শুনলাম যে ডিউটি করছিল।
কিসের ডিউটি করে?
ওই গ্রামে যে সব মানে প্রত্যেক গ্রামে যে অত্যাচার করছে মানুষের রাত্রিবেলা করে, ওই জন্য ডিউটি করা গ্রামে।
কিসের অত্যাচার করে, কি ধরনের?
গ্রামে ঢুকে ঢুকে মানে মারধর করে কোনো কোনো বাড়িতে, এইটুকুই শুনেছি, জানছি।
না, গ্রামে ঢুকে কি চুরি করে নিচ্ছে বা?
চুরি না, মারার তাই খবর শুনছি। প্রত্যেক গ্রামে গ্রামে ঢুকে, পাঁচ ছটা গ্রামে ঢুকে এরকম মানে খবর পেয়েছি।
হ্যাঁ, এ কোথায় পাহারা দিচ্ছিল?
গ্রামে, নিজেদের গ্রামে।
কোন গ্রাম ওটা?
সেকান্দরপুর গ্রাম।
তারপরে কি হলো?
তারপরে ওই রাত্রি 1:30, 1টা 1:30 নাগাদ এরকম ঘটনা ঘটে।
কি ঘটেছে?
ওই কেটে দিয়েছিল আমার ভাগনাদেরকে। ভাগনাদেরকে কেটে দেওয়ার পরে নিয়ে আসতে হসপিটালে নিয়ে আসে।
মারা গেছে কেউ?
একজন আমার ভাগনা মারা গেছে।
কি নাম?
শিবু মণ্ডল।
আর ভর্তি আছে কে?
ভর্তি বলতে পারবো না, ওই গ্রামেরই আছে তো, বলতে পারছি না।
এটা কতদিন ধরে চলছে পাহারা দেওয়াটা?
সেটাও বলতে পারছি না। আমার বাড়িতে হচ্ছে রথবাড়ি, আমার মামা হয় আমি।
কি নাম আপনার?
উত্তম মণ্ডল।